হাই বন্ধুরা, দেখো কিভাবে ওলের ডাঁটা রান্না করতে হয়। আমি শাকগুলোও দিয়ে দিয়েছি, কচি কচি ছিল। এবার এর মধ্যে দিয়ে দেবো কুমড়ো, ঘরে শুকিয়ে রাখা কুমড়োর বিচি, পাকা পটল বিচি সমেত কাঁচা লঙ্কা। এই যে কুমড়োর বিচিগুলো শুকিয়ে রেখেছি, দিয়ে দিলাম, পেস্ট করে নেব। আর এর মধ্যে দেব কোরানো নারকেল। এই যে নারকেল কোড়াটা দিয়ে একসঙ্গে আমি এটা পেস্ট করে নেব। তোমরা আমার মনে হয় এর আগে কখনো এইভাবে ওল ওলের ডাঁটা রান্না করে খাওনি, দেখোওনি। আজকে তোমরা ধৈর্য ধরে জিনিসটা দেখো, দেখলে শিখতে পারবে রান্না যে কত রকমের হয়। এবার আমি আরেক কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে এখন বড়িগুলো ভেজে নেব। এই বড়িটা আমার ঘরে দেয়া, এটা শাকে চচ্চড়িতে দেওয়ার জন্য এই বড়িটা বানিয়ে রেখেছি। দু রকমের বড়ি বানানো, একটা ঝোলে একটা শাকে ঘন্টে টন্টে দেওয়ার। ব্যাস উঠিয়ে নিলাম। নিয়ে এখন আমি আমার উচ্ছে ভাজা খেতে হয় প্রতিদিন, এই তেলের মধ্যে আগে একটু উচ্ছেটা ভেজে উঠিয়ে রাখবো। উচ্ছেটা ভাজা হতে হতে ততক্ষণে আমি ওটা পেস্ট করে নিতে পারবো। তাহলে কি কি পেস্ট করলাম তোমরা মাথায় রাখবে কিন্তু। ঘরে কুমড়ো নিয়ে আসলে কখনো বিচি ফেলে দেবে না, বিচিগুলো শুকিয়ে রেখে দেবে, রান্নায় দিলে খুব টেস্ট হয়, বুঝেছো? তাহলে দিলাম কুমড়োর বিচি আর পাকা পটল, কাঁচা লঙ্কা আর নারকেল কুড়া, এই দিয়ে আমি ওটাকে পেস্ট করে নিচ্ছি। এখন উচ্ছেটা ভাজা হতে হতে আমি পেস্ট করে নিই। কীভাবে রান্না করব শুধু সিস্টেমটা দেখো, তোমরা এইভাবে খেয়ে দেখবে রোজ ওল ওলের শাক খেতে ইচ্ছা করবে। বাজারে গেলে মনে হবে ওল বাদ দিয়ে ওলের শাক খাই। এই রান্নাটা যদি তোমরা একবার খাও। প্রতিদিন আমার উচ্ছে ভাজা রাখি, কারণ ডায়াবেটিসের মানুষ তো, তিতোটা রাখতে হয় আমার।
তোমাদেরকে আমি আরেকদিন নতুন রকমের উচ্ছে ভাজা দেখাবো। যারা উচ্ছে খায় না, বাচ্চারা অনেকে উচ্ছে খেতে চায় না, তারা বুঝতেই পারবে না যে এটা উচ্ছে করা হয়েছে, টেরই পাবে না। করে দেখাবো একদিন, দেখতে থাকো তোমরা, পরপর অনেকেই দেখতে পারবে। এবার একটু তেল দিয়ে দিলাম, অল্প তেল হয়ে গেছে। তেলের মধ্যে এখন আমি দিয়ে দেবো পাঁচফোড়ন। আর দিয়ে দিলাম আদা বাটা। এটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। এখন ওল শাকগুলো এর মধ্যে দিয়ে দেবো। আমি কিন্তু ওলের শাক কোনো ভাপ দেইনি, তোমরা ইচ্ছা করলে ভাপিয়ে নিতে পারো, আমি ভাপাবো না। আমার এমনভাবে কষাবো যে আমার ভাপানো রান্না সব হয়ে যাবে, কিন্তু একটুও গলা চুলকাবে না। দিয়ে দিলাম লবণ, যেটুকু লাগবে পরিমাণ মতো তোমরা দেবে। হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম অল্প একটু মিষ্টি চিনি। চিনিটা তোমরা দিতেও পারো নাও পারো, আবার কেউ যদি একটু বেশি খাও তোমরা বেশি দেবে। লঙ্কা আর মিষ্টি আর লবণ এটা যার যার ইচ্ছা মতন দেবে, যে যেমন খাবে সে তেমন দেবে। এখন আমি এটাকে নাড়াচাড়া করে নিলাম, নিয়ে ওই বাটিটা ধোয়া জল ঢেলে দিলাম। যে বাটিতে আমি মশলা ছিল আদা বাটা শেষ হয়ে গেছে, তাই জন্য আদা বাটার বাটিটা ধুয়ে জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম, কারণ ডাঁটাগুলো একটু সিদ্ধ হতে লাগবে। দেখো পেস্টটা কত সুন্দর হয়েছে, পেস্ট করে নিলাম। ঠিক আমি যেভাবে রান্না করছি এক রকমভাবে রান্না করবে, দেখবে সেই রান্না কি স্বাদ হয়েছে। তোমাদের ওলের ডাঁটা অন্যরকম করে রান্না করতে ইচ্ছা করবে না, মনে হবে এইভাবেই রোজ খাবো। আর এই দিয়ে খেলে অন্য কিছু লাগবেও না, এই এক তরকারিতেই হয়ে যাবে। এবার আমি ঢাকনাটা আস্তে আস্তে তুলবো, দেখি কতদূর কি হয়েছে না হয়েছে। আর একটুখানি পরে তুলছি, কেবল ফুটে উঠেছে। এবার তুলে দিই, আর একটু থাক।
রান্না জিনিসটা এমন জিনিস, মন দিয়ে করতে হবে। মন দিয়ে না করলে সেই রান্না ভালো হবে না। যে ভালো খেতে জানে, যে ভালো খাওয়াতে জানে, সেই ভালো রাঁধতে জানে, এটা মাথায় রাখবে। সব জিনিসে মন দিতে হবে। লেখা পড়া, যে কোনো কাজ বলো, রান্না বলো, সেলাই বলো, সব কিছুতে মন ধ্যান দিয়ে করতে হবে, তাহলে নিশ্চয়ই সুন্দর হবে। এক গাদা তেল ঢাললেই কি রান্না ভালো হয়ে যায়? রান্নার প্রসেস জানতে হবে না, তবেই তো সেই রান্নাটা ভালো হবে। চলো এবার ঢাকনাটা খুলে দিই। হ্যাঁ, জলটা শুকিয়ে গেছে, দেখো আমার প্রায় সিদ্ধ হয়ে এসছে। এখন আরও আর একবার দেব জল আর একটু, সেটা দেখো কখন দেব কি করব। দেখেছো কতটা সুন্দর লাগছে। এইবার ওই বাটনাটা দিয়ে দিলাম, যেটা আমি মিক্সি জারে পেস্ট করে নিয়েছি, দেখিয়েছি তো। এই বাটিটা ধুয়ে, মিক্সি জারের বাটিটা ধুয়ে এখন আমি আরেকটু জল দিয়ে দিলাম এর মধ্যে, কারণ এটা এর সঙ্গে ভালো মাখো মাখো হয়ে সুন্দর হয়ে টেস্ট হবে। একটু হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সেই বড়িগুলো, ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। এবার এবার ঢাকা দিয়ে দিলাম। তাহলে বন্ধুরা, ওদিকে রান্না হতে হতে তোমাদের সঙ্গে বলছি, তোমরা এর আগে কি কখনো দেখেছো এরকম রান্না? দেখে থাকলে আমাকে কমেন্টস করে জানাবে। আর যদি না দেখে থাকো, না আমার মনে হয় তোমরা কোথাও দেখোনি এরকম রান্না, আমারটা দেখছো। দেখো আমি এই যে নাড়াচাড়া করছি, ঢাকনাটা তুলে দিয়েছি। সেই যে মানে বাটনা যেটা যেটা দিয়েছিলাম, কুমড়োর বিচি, পটল, লঙ্কা আর নারকেল কোড়া, বাটনাটা কি সুন্দর এর সঙ্গে কচুর শাকের সঙ্গে মিশে গেছে, দেখেছো কত সুন্দর কচুর শাকটাও সিদ্ধ হয়ে গেছে। এখনও কিন্তু আর একটা টিপস বাকি আছে, টিপসগুলো দেখবে আর ঠিক এইভাবে তোমরা করবে, ভুলে যাবে অন্য রান্না খাওয়া। মাছ মাংস বাদ দিয়ে বলবে এইটাই খাবো, এইটা দিয়েই ভাত খাবো। আর বাড়িতে আত্মীয় স্বজন আসলে যদি এইভাবে করে খেয়ে খাওয়াতে পারো, আমার এই কচুর শাক খাওয়ার জন্য যে কতজনে পাগল হয়ে যায়। আমি যদি কোথাও ঘুরতেও যাই, বলবে কি দিদি একটু ওরকম করে কচুর শাক রান্না করে খাওয়া না হয়েছে। আরে আমি কি কচুর শাক রান্না করতে এসেছি তোমাদের বাড়ি? বলে আমাদের ওরকম স্বাদ হয় না। তো কেন হবে না?
সিস্টেমগুলো দেখো, ওই জন্য বলছি শিখে নাও বন্ধুরা। তা যদি আমার এই রান্নাটা তোমাদের ভালো লাগে তাহলে তোমরা বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্টস করবে। আর এখনও যারা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করবে, পাশে বেল আইকনটা বাজিয়ে দেবে, তাহলে আমার সমস্ত নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের কাছে চলে যাবে। আর হ্যাঁ, তোমরা যারা আমাকে সাবস্ক্রাইব করবে, কমেন্টস করবে, আমি তোমাদের কমেন্টস ধরে ধরে তোমাদের প্রত্যেকের পরিবারে গিয়ে আমি সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। তাহলে কি হবে, যার যার পরিবার বড় হয়ে যাবে, বুঝেছো? এই ভুলটা কখনোই করবে না যে কে কখন সাবস্ক্রাইব করবে। তোমরা কমেন্ট সাবস্ক্রাইব যদি করো। এবার দেখো আমি এর মাঝখানে একটুখানি তেল দিয়ে দিয়েছি, দিয়ে এলাচের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এটাকে এর মধ্যে সামান্য একটু নাড়াচাড়া করলাম, করে এর সঙ্গে মিশিয়ে দিলাম। দেখতে পারলে এটা কিন্তু সিস্টেম। এইরকম আমি তো বললাম, এরকম রান্না তোমরা এর আগে কোথাও কেউ দেখোনি। আমার চ্যানেলে আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম এটা নতুন রান্না, আর এইভাবে তোমরা করবে, করে খেয়ে আমাকে বলবে যে হ্যাঁ দিদি সত্যিকারেরই আমরা এরকম কোনো দিন খাইনি বা এত টেস্ট আমরা জানতাম না। এর যে কী স্বাদ হয় বন্ধুরা এ বুঝতে পারবে না। দেখো কত সুন্দর হয়ে গেছে কচুর শাকটা, দেখেছ? দেখো আমি কি ভাপ দিয়েছি? একটু ভাপ দিইনি। এখন কি করব, লেবুর রস দিয়ে দেব। কেন দেব? একটু টক টক ঝাল ঝাল, আর যদি কখনো গলা টলা একটু ধরে বলা তো যায় না, তার জন্য লেবুর রসটা দিয়ে দিলাম। যদি কারো ঘরে গন্ধরাজ লেবু থাকে তাহলে কিন্তু তোমরা মনে করে গন্ধরাজ লেবুটা দেবে। গন্ধরাজ লেবু একটু বেশ টকটকও হবে আর গন্ধটাও ভালো হবে। না, আমার ঘরে ছিল না বলে আমি পাতি লেবুই দিয়ে দিলাম, তাতেই হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। এবার সুন্দর একদম দেখো কড়াইয়ের থেকে ছেড়ে গেছে, নাড়াচাড়াটা কত সুন্দরভাবে হয়েছে। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, আর বেশিক্ষণ আমার লাগবে না। এখন আমি নামিয়ে দেওয়ার পালা এসে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এবার আমি ঢেলে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো যে কতটা সুন্দর লাগছে। দেখো কি বন্ধুরা, জিভে জল আসছে কি না? আর দেরি না, আজকেই করে খেয়ে দেখো, দেরি করবে না। আর বেশি বেশি করে শেয়ার করে দাও বন্ধুদের কাছে, দেখবে কিচ্ছু রান্না করতে লাগবে না। বাড়ির লোক বলবে আর কিচ্ছু লাগবে না, আমরা এই দিয়েই খাবো। যদি না বলেছে, হ্যাঁ, তাহলে আজকের মতো এখানে। সবাই ভালো থাকো, টাটা।